করছি।
আমরা অনেকদিন যাবতই দেখতেছি আমাদের হচ্ছে ডালিম গাছে পোকা আসতেছে এবং ডালিম আটকাইতেছে না। তাই আমরা হচ্ছে দুই ধরনের ওষুধ ব্যবহার করবো। একটা হচ্ছে সিনসাইপার, এটা হচ্ছে আপনার যত প্রকার কীট পতঙ্গ আছে সব হচ্ছে এগুলা এই ওষুধ দিলে এগুলা কীট পতঙ্গগুলা মারা যায়। সাথে আমরা এই আরেকটা পাতা আছে যেটার নাম হচ্ছে লিমডোর, এটা দিব। এটা দাও। আমরা এটা মিক্সিং করতেছি 1 লিটার পানির ভিতরে পরিমাণ মতো দিয়ে দিছি, দিয়ে ওকে। আমাদের ডালিম গাছ একটাই, ডালিম গাছটা দেখাও এখানে। ডালিম গাছটা একটাই, একটা ডালিম গাছের জন্য আমরা এই ওষুধগুলো ব্যবহার করতেছি।
ডালিম দেখা, ডালিম ডালিম দেখান নাকি?
আজকে আমাদের প্রথম ব্লগ, তাই হচ্ছে আমরা অতটা প্রফেশনাল না, আমরা যতটুক পারতেছি ততটুক সবাই মিলে করার চেষ্টা করতেছি। আর ভিডিওর পিছনে আছে আমার ভাগ্নি, সেও প্রথম ক্যামেরা ধরছে আজকে। আর একটু পরিমাণে দিতে হবে। আমরা এই ওষুধগুলো দেওয়ার পরে ভালো মতো একটু নেড়ে চেড়ে নিব, নেড়ে চেড়ে এটার সাথে মিক্স করে নিব ওষুধগুলো। আচ্ছা, তুমি আমরা কথার পরে অ্যাড করে দিব, আগে হচ্ছে ওষুধগুলো দিয়ে যাব।
ওদিকে থাক।
আপনার আমরাও দেখাও, আপনার আমরাও দেখাও, আপনার হাম, হ্যাঁ এই যে আবার এদিকে তাকাও, হ্যাঁ পজ করে রাখো, আটকে রাখো।
ডালিমের যা লাইট দিচ্ছে ঠিক খাড়া হয়ে পেলে অত দূর গেল
কোন জায়গায়? আমার মনে হয় কি এটা হচ্ছে ইয়াতেই কি যায় নাকি আম গাছের দিকেই।
না না।
হ্যাঁ, এই ডালিমটা আমার পয়সা গেল গা।
হ্যাঁ ওই দে, ও দে, ও দে,
কোনটা? ওটাও পয়সা দিতেছে।
দে। এই দে, এই যে তুই একটা জালিম ধরছে, ওই যে দেখছ উপরে ওই জায়গা এখন থেকে দিবে পেলে না, হলে আর নষ্ট হবে না।
কোন জায়গায়? আমার শরীরেও আসতেছে। তুমি কি দিবে নাকি? তুমি দাও।
আমার
আটকে রাখবা?
তোমার কাছে দিয়েও তো করতে পারবা। ভুল করছো, ভুল করছো, নামাইয়ে দাও। 1, 2, 3, 8, 9, 6, 7, 8, 9, 9, 5, 6, 8, 9, 6, 5, 6, 1।
আমরা প্রতিদিনই 4-5 মিনিট করে ভিডিও ছাড়ার চেষ্টা করবো এখন থেকে প্রতিদিন রেগুলারলি।
কত লাউ ঢাললাম উঠাইলাম, কত একটা দুটা লাউ না ছাদের উপরে। ভিডিও করে করে ছেড়ে দিলে মানুষে দেখলো না।